জঙ্গি প্রবেশ রুখতে কড়া নিরাপত্তা ভারতীয় সেনা জওয়ানদের। ভারতীয় দুশ্চিন্তার অন্যতম কারণ হয়ে দাঁড়িয়েছে চিকেন'স নেক বা siliguri corridor. এটি ভারতের সবচেয়ে সরু অংশ। নেপাল, ভুটান, চীন এবং বাংলাদেশের সীমানা লাগোয়া চিকেন নেক, যার দৈর্ঘ্য 60 কিলোমিটার এবং প্রস্থ মাত্র 22 কিলোমিটার। এই জায়গাটি বিশেষত ভারতীয় উপমহাদেশের উত্তর পূর্বাঞ্চলকে ভারতের মূল ভূখণ্ডের সঙ্গে সংযুক্ত করে। জঙ্গিদের কাছে এই চিকেন'স নেক সফট টার্গেট হয়ে দাঁড়িয়েছে। বছরের পর বছর চিকেন'স নেক ধরেই দেশের মধ্যে অনুপ্রবেশ ঘটিয়ে চলেছে সন্ত্রাসবাদীরা। এবার সেই রুটকেই রুখে দিল ভারতীয় সেনা জওয়ানরা। সূত্রের খবর, হাসিমারা এবং উত্তরবঙ্গের একাধিক বায়ুসেনা ঘাঁটি থেকে মোতায়েন করা হচ্ছে হেরন এবং নয়া প্রযুক্তির UAV drone বা আনম্যান্ড এরিয়াল ভেহিকেল। কয়েকদিন আগেই বাংলাদেশের সীমান্তে ড্রোন মোতায়েনের আভাস পেয়েছিল ভারতীয় সেনারা, আর তারপরেই এই বিরাট পদক্ষেপ। সীমান্তে নজরদারিতে প্রাথমিকভাবে ব্যবহার করা হবে এই নজরদারি ড্রোন। জঙ্গিদের অবাধ বিচরণ রুখতে কড়া পদক্ষেপ নিল ভারতীয় প্রতিরক্ষা মন্ত্রক। কিছুদিন আগে মেঘালয় সীমান্তে বাংলাদেশের তেজগাঁও বিমান ঘাঁটি থেকে TB2 ড্রোনের সিগন্যাল পায় ভারতীয় সেনা জওয়ানরা। আর তার প্রত্যুত্তরেই নিজেদের নজরদারির জন্য ড্রোন মোতায়েনের সিদ্ধান্ত প্রতিরক্ষা মন্ত্রকের। প্রাথমিকভাবে নজরদারির কাজ করে থাকলেও প্রয়োজনে যে কোনো প্রকার হামলা রোখার ক্ষমতা আছে ভারতের মোতায়েন করা এই ড্রোনগুলির। সম্প্রতি বাংলাদেশে ঘটে যাওয়া পালাবদলের পর থেকেই চিন্তা বেড়েছে ভারতীয় সীমানা রক্ষা নিয়ে। দেশ জুড়ে বাড়ছে সন্ত্রাসবাদী কার্যকলাপ। বাংলাকে ট্রানজিট রুট করে অনুপ্রবেশ ঘটাচ্ছে একাধিক জঙ্গি। তাদের মধ্যে গ্রেপ্তার হয়েছে বেশ কয়েকজন। ক্যানিং থেকে গ্রেপ্তার হয় কাশ্মীরি জঙ্গি জাভেদ আহমেদ মুন্সি। ধৃত ব্যক্তির সঙ্গে রয়েছে পাক যোগ। তাহলে কি ভারত বাংলাদেশের এই সম্পর্কে টানাপোড়েনের মাঝে পাকিস্তান কি বাংলাদেশকে ব্যবহার করে ভারতের ক্ষতি করার চেষ্টা করছে? গতকালের ঘটনাটি সেই দিকেই আঙুল তুলছে। আপনাদের এই বিষয়ে কি মতামত তা অবশ্যই আমাদের কমেন্টে জানান। দেখতে থাকুন ক্যালকলিং টিভি।